জয় হিন্দ, অভিজিৎ, আপনারা দেখছেন জব নোটিফিকেশান ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, অনেকদিন ধরে অপেক্ষা রয়েছে পঞ্চায়েত দপ্তরের আবেদনের জন্য। তো পঞ্চায়েত দপ্তরের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে, দু একদিনের মধ্যে আবেদন শুরু হয়ে যাবে তেমনই কিন্তু অফিসিয়ালভাবে জানানো হয়েছে। আমি তোমাদের ডিটেলসে বলে দিচ্ছি কবে থেকে আবেদন শুরু হবে এবং একটা নির্দেশিকা দিয়েছে কী করে আবেদন করবে, অফিসিয়ালভাবে কিন্তু জানিয়ে দিয়েছে। আগে তোমরা দেখেছিলে যে কী করে রেজিস্ট্রেশন করতে হবে সেটার একটা নির্দেশিকা দিয়েছিল, কিন্তু এখন বর্তমানে কিন্তু কী করে আবেদন করতে হবে সেটার একটা নির্দেশিকা জারি করেছে অফিসিয়ালভাবে, এবং তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এবং জানিয়ে দিচ্ছি কী করে আবেদন করতে হবে এবং কবে থেকে এখানে আবেদন শুরু হবে, অফিসিয়ালিভাবে কী জানানো হয়েছে। তো তার আগে বলে রাখি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে প্রত্যেকটা দিন চাকরির আপডেট দেওয়া হয়, খুবই ইম্পর্টেন্ট যখন পাওয়া হয় ইম্পর্টেন্ট আপডেটগুলো কিন্তু আমাদের চ্যানেলে তুলে ধরা হয়। প্রত্যেকদিন আপডেট নাও আসলেও খুব ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো তোমাদের দেওয়া হয়, কারণ কি প্রতিদিন যে আপডেট দেবে তেমন কোনো রিক্রুট এখন হচ্ছে না জন্য আমাদের চ্যানেলে প্রতিদিন ভিডিও আসছে না, কিন্তু যেগুলো ইম্পর্টেন্ট ভিডিওগুলো কখনো মিস হবে না আমাদের চ্যানেলে। সম্পূর্ণ মানে খুব ইম্পর্টেন্ট যে আপডেটগুলো বা এই চাকরির যে আপডেটগুলো সেটা আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। অতএব আমাদের সঙ্গে জুড়ে থাকলে তোমাদের অন্য কোথাও যাওয়ার দরকার নেই। আমাদের এখান থেকে চাকরির সিলেবাস, রেজাল্ট, অ্যাপ্লাই কী করে করতে হবে সমস্ত আপডেট কিন্তু আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবে যাতে কোনো রকম আপডেট তোমাদের মিস না হয়। হ্যাঁ, এখানে কী করে আবেদন করতে হবে সেটা একবার দেখিয়ে দেবো। তোমাদের প্রথমত অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করোনি, আমার ভিউয়ার বা সাবস্ক্রাইবার আছো, খুব ভালোবাসি তোমাদের, বারবার এই কথাই বলি যে এখনও যারা রেজিস্ট্রেশন করনি অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখবে। আর যারা রেজিস্ট্রেশন করেছো অনেক কিছু ফিল করনি, ডকুমেন্টস আপলোড করনি, সেটা কিন্তু ডকুমেন্টস আপলোড করে রাখবে। কারণ তোমাদের আমি কিছুদিন একটা ভিডিওতে বলেছিলাম, দেখো যত ডিটেলস নিচ্ছে বর্তমানে, মানে ডিটেলসে রেজিস্ট্রেশন করাচ্ছে, এটাই কিন্তু তোমাদের ফাইনাল ফর্ম ফিল আপ, এটা মনে রাখতে হবে, ঠিক আছে। এরপরে হয়তো পে করতে হবে, সেটা আলাদা অপশন আসবে, সেটা তোমাদের দেখিয়ে দেবো। অফিসিয়ালভাবে নির্দেশিকা কী বলেছে আমি এখনও দেখিনি, আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর যারা এখনও মানে রেজিস্ট্রেশন করেনি অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখবে, আর যারা সম্পূর্ণ ফিল করেনি অবশ্যই ফিল করে রাখবে। দেখো এখানে রেজিস্ট্রেশন বন্ধ হয়ে গেলে কিন্তু তুমি খুব আফসোস করবে যখন মানে আবেদন করতে পারবে না, কারণ তোমরা জানো পঞ্চায়েতের চাকরিটা খুব ভালো চাকরি, নিজের এলাকায় চাকরি, হয়তো নিজের পঞ্চায়েতও হতে পারে, ঠিক আছে। সেটা বড় কথা নয়, কথা হচ্ছে রেজিস্ট্রেশনটা করতে হবে। তাছাড়া আমাদের অনেক ইনকোয়ারি ছিল যে দাদা বইগুলো কী করে পাবো, আমাদের যে বইগুলো পঞ্চায়েত দপ্তরের জন্য বই দেওয়া হচ্ছে 4টে বই 100 টাকা, সেটা কী করে পাবো। দেখো স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তাছাড়া তোমাদের আমি একটু বইটা দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ বাংলা ভার্সন 5000-এর বেশি এমসিকিউ এখানে রয়েছে গ্রাম পঞ্চায়েত গ্রুপ সি গ্রুপ ডির জন্য, ঠিক আছে। এখানে এই বইটা কেন এত ইম্পর্টেন্ট তোমাদের আমি বলে রাখি, এই বইটাই না মোটামুটি যাবতীয় 10 বছরের বিসিএস থেকে শুরু করে গ্রুপ ডি পর্যন্ত যত প্রিভিয়াস কোশ্চেন ছিল সমস্ত কোশ্চেন আমরা এই বইটাতে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে তোমাদের বিগত বছরের প্রশ্ন নিয়ে কোনো রকম আফসোস না থাকে। কারণ তোমরা জানো রাজ্য সরকারের এক্সাম কিন্তু বিগত বছরের প্রশ্ন বারবার রিপিট করানো হয়, যার কারণে আমরা এই বইটা তৈরি করেছি খুব মনোযোগ দিয়ে, যে তোমাদের কাছে যাতে পৌঁছে দিতে পারি, তোমাদের যাতে উপকার হয়, ঠিক আছে। তাছাড়া তোমরা দেখতে পাচ্ছ বাংলা ব্যাকরণটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আমাদের পঞ্চায়েতের জন্য, কারণ তোমরা জানো বাংলা ব্যাকরণ থেকে 25 নম্বরে কিন্তু তোমাদের এক্সামে থাকছে 25 নম্বর, খুবই ইম্পর্টেন্ট বাংলা ব্যাকরণ এবং ইংলিশ গ্রামারটা। এখানে বাংলা ব্যাকরণ সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, সঙ্গে তোমরা পেয়ে যাবে একটা ইংলিশ গ্রামার বই, এটা কিন্তু রয়েছে তোমাদের ইংলিশ গ্রামার বইটা রয়েছে এখানে দেখতে পাচ্ছ। সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী কিন্তু বাংলা মিনিংসের সঙ্গে ইংলিশ গ্রামারটা তৈরি করা হয়েছে, যাতে প্রত্যেকটা এক্সামে আসে, বারবার আসে সেমন প্রশ্ন দিয়ে কিন্তু আমাদের এই বইগুলো তৈরি করা।
তাছাড়া রয়েছে আরেকটা অনলাইনার বই, ঠিক আছে, অনলাইনার যে জিকে এটা রয়েছে। এই চারটে বই পেয়ে যাবে মাত্র 100 টাকা। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার কিংবা ডেসক্রিপশনের নাম্বার তোমরা যোগাযোগ করতে পারো। বইটা পেয়ে যাবে PDF আকারে, মানে ইবুক আকারে তোমরা পেয়ে যাবে চারটে বই 100 টাকাতে, ঠিক আছে। একটা বইয়ের দাম 25 টাকা করে পড়ছে, ঠিক আছে, খুবই ভালো বই। যাই হোক, এখানে চলে আসি অফিসিয়ালিভাবে, তোমরা নিতে চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বার কিংবা মানে ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। দেখো এখানে আবেদন প্রক্রিয়া বলেছে, এখানে বিস্তারিত দেখানো হয়েছে ভ্যাকান্সি জব। এখানে দেখতে পাচ্ছ রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভ বলে লেখা রয়েছে, এখানে তোমাদের আসবে এরকমভাবে, ঠিক আছে। এরকম আসার পরে তোমার ডিস্ট্রিক্টে যে নামটা রয়েছে, এখানে বীরভূম রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, মালদা রয়েছে। ঠিক তেমনই কিন্তু তুমি যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করবে বা তুমি যে ডিস্ট্রিক্টে কিন্তু আবেদন করতে চাইছো সেই ডিস্ট্রিক্টের নাম এখানে থাকবে। তুমি এখানে ক্লিক করার পরে তোমাকে নতুন একটি উইন্ডো খুলে যাবে, সেখানে দেখতে হবে এরকম লেখা আছে তোমার প্রোফাইলের পাশে কিন্তু এখানে অ্যাপ্লাই বলে লেখা থাকবে। এই অ্যাপ্লাই তোমাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই ক্লিক করার পরে এখানে কিন্তু তোমার ডিটেলস এখানে দেখতে পাবে, এখানে ভিউ দেখতে পাবে, ভিউ করতে হবে। তুমি যে রেজিস্ট্রেশনের সময় যে ডিটেলসটা দেখিয়েছো সেটা তোমাকে একবার দেখিয়ে দেবে ভিউটা। এখানে ভিউ দেখানোর পরে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে আবেদন প্রক্রিয়ায়, এখানে দেখতে পাচ্ছ click for application preview and submit, ঠিক আছে। তোমাকে দেখানোর পরে তুমি যদি মনে করো না ঠিক আছে, তখন কিন্তু তোমাকে এখানে ফাইনাল সাবমিট এখানে করতে হবে। এখানে দেখতে পাচ্ছ বলা রয়েছে যে লাল রঙ মানে বিভাগে অসম্পূর্ণ, মানে তুমি অনেক জায়গায় ফিল না করলে সেখানে তোমাকে কিন্তু লাল রং দেখাবে। আর তুমি যদি তোমার সব জায়গা ক্লিয়ার থাকে তখন এখানে কিন্তু সবুজ রং দেখাবে, মানে সম্পূর্ণ হয়ে গেছে তোমার অ্যাপ্লিকেশনটা, তেমন কিন্তু দেখাবে। তো যারা এখনও পর্যন্ত ক্লিয়ারভাবে করনি, অনেকে ফটো সিগনেচার আপলোড করনি, অনেকে ডকুমেন্টস আপলোড করনি, অনেকে অনেক কিছু আপলোড করনি, সেগুলো আপলোড করে নিও, ঠিক আছে। কারণ আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি বারবার, এটাই কিন্তু তোমাদের ফাইনাল মানে অ্যাপ্লিকেশন হচ্ছে। অনেকে বলছিল যে দাদা এটা তো রেজিস্ট্রেশন না, রেজিস্ট্রেশন না, এখানে কিন্তু সমস্ত ডিটেলস নিয়ে নিচ্ছে তোমাদের, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সিগনেচার বলা রয়েছে, ফটো বলা রয়েছে, এখানে নিশ্চিত করতে হবে, এখানে নিশ্চিত করতে এবং সংগ্রহ করতে এখানে বলছে, ঠিক আছে। মোটামুটি তোমরা একবার দেখে নেবে, ঠিক আছে। এখানে আবেদন প্রক্রিয়া, এখানে আবেদন প্রক্রিয়া দেখো, এখানে সমস্ত ডিটেলস কিন্তু এখানে তুমি স্টেপ বাই স্টেপ দেখতে পাবে, সেটা তুমি এখনও দেখতে পাচ্ছ। এখানে বলা হয়েছে প্রত্যেকটা ডকুমেন্টস তোমাকে কিন্তু আপলোড করতে হবে, তেমন কিন্তু বলা হয়েছে। এখানে একই কথা বলেছে, লাল রং মানে অসম্পূর্ণ, সবুজ মানে সম্পূর্ণ, ঠিক আছে। এখানে বলা হয়েছে লাল রং থেকে যদি লাল রং থাকে সবুজ রঙে তোমাকে পরিবর্তন করতে হবে, মোটামুটি সম্পূর্ণ ডিটেলস ফিল করে, ঠিক আছে। সম্পূর্ণ ডিটেলস ফিল করে তোমাকে করতে হবে, এখানে তেমন কিন্তু বলা রয়েছে। এখানে তুমি দেখো এখানে বলা রয়েছে তোমাকে যখন তোমার টোটাল কমপ্লিট হয়ে যায় তোমার সামনে এরকম একটি উইন্ডো খুলবে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে অ্যাপ্লিকেশন, অ্যাডিশনাল ইনফরমেশন, আপলোড এবং লাস্টে সাবমিট। সাবমিটটা কি, সাবমিট দেখতে পাচ্ছ যারা মানে রেজিস্ট্রেশন করেছে তাদের এখানে সাবমিট কিন্তু এখনও আসেনি, শুধুমাত্র আপলোড পর্যন্ত অপশানটা এসেছে। তোমাদের আমি একবার দেখিয়ে দিই, দেখতে পাবে তোমরা এখানে। এখানে দেখতে পাচ্ছ আমরা যদি ভিউ এডিটে ক্লিক করি, নিজের আমি একটা প্রোফাইল তৈরি করছি, ভিউ এডিটে ক্লিক করি, সেখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে বলা রয়েছে, ঠিক আছে। সম্পূর্ণ ডিটেলস বলা রয়েছে, কিন্তু এখানে এখনও পর্যন্ত কোনো মানে কালার আসেনি, সেটা আসবে তোমাদের যখন এখানে অ্যাপ্লিকেশন শুরু হবে তখন। অফিসিয়ালি এখনও অ্যাপ্লিকেশন শুরু হয়নি, অ্যাপ্লিকেশনটা 2-3 দিনের মধ্যে আশা করা যায় শুরু হয়ে যাবে, তেমনই কিন্তু আপডেট রয়েছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমাদের এখানে বলা রয়েছে এখানে প্রোফাইল অ্যাডিশনাল ইনফরমেশন আপলোড, এখানে তোমাদের আসবে সাবমিট বলে, সাবমিট বলে এখানে আসবে। আর যদি তোমাদের আমি আরেকটা জিনিস দেখাই, এখানে তোমরা দেখতে পাবে এখানে হোমে ক্লিক করলে তোমাদের দেখতে পাবে, হোমে যদি তুমি ক্লিক করো এবং যদি তোমার প্রোফাইলটা তুমি অন করো, যেখানে দেখতে পাচ্ছ রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভ বলে লেখা আছে, এখানে কোনো রকম কিন্তু কিছু নেই। তোমাদের যেটা দেখালাম এরকম এখানে কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টের নাম আসবে, এরকম পরপর তোমাদের ডিস্ট্রিক্টের নাম আসবে, কোন পোস্ট রয়েছে সেই পোস্টগুলো এখানে আসবে। তো এখান থেকে মূলত তোমাদের ক্লিক করতে হবে, এখানে আপডেট দিতে মানে এখান থেকে অ্যাপ্লাই করতে হবে, কিন্তু এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে এখানে কোনো রকম উইন্ডো দেয়নি, ঠিক আছে। আশা করা দু একদিনের মধ্যে উইন্ডো দিয়ে দেবে, সেখানে কিন্তু তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে। যাক, এটুকুনি বলার জন্য ভিডিওটি করা। সমস্ত update A to Z update আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে দু একদিনের মধ্যে। খুব একটি ভালো খবর আসবে। যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করে রাখোনি অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখো। এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে before apply for this job please complete your profile, ঠিক আছে। To complete your profile please click on edit, ঠিক আছে। যদি এখনও কেউ কমপ্লিট না করে থাকো, বারবার করে কিন্তু অফিসিয়ালিভাবে বলছি প্রোফাইলটা কমপ্লিট করার জন্য। যারা এখনও কমপ্লিট করো না প্রোফাইল, অবশ্যই কিন্তু কমপ্লিট করে রাখো প্রোফাইলটা। ব্যাস এটুকুনি বলার জন্য, ঠিক আছে। আবার পরবর্তী কোনো আপডেট আসলে তোমাদের জানিয়ে দেবো। তখন সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন চালিয়ে যেও। জয় হিন্দ।